টিপে দে, এরকম করে করছিস।
রে।
বল।
আত্মীয়র বাড়ি থেকে এসে মানে ঘুম নাকি?
আরে ক্লান্ত লাগছে শরীরটা, তাই একটু শুয়ে পড়লাম।
তাই নাকি? তোর এত শরীর ক্লান্ত কিভাবে হয় রে?
বাইকে করে যে বসে আসলাম, ওটা দাঁড়া, বাইকে করে যে আমি বসে বসে আসলাম, আমার কি পিঠটা ব্যথা হচ্ছে।
মোবাইলটা রাখ না তোর। তাই নাকি?
হ্যাঁ।
পিঠটা টিপে দেবো নাকি?
একটু পরে ফ্রেশ হবো।
টিপে দেবো নাকি?
সেই লাগছে, বিশ্বাস কর।
চল চল, টিপে দে, চল। ওদিকে ঘুর, চল না একটু টিপে দে, চল।
হ্যাঁ?
পিঠ ব্যথা টিপে দেবো, ওদিকে ঘুর।
সেই লাগে সত্যি, আস্তে আস্তে দিবি, হ্যাঁ?
সেই লাগে, হ্যাঁ। বেশি জোরে দেবো না, আস্তে আস্তে দেবো?
আস্তে আস্তে, বেশি ইয়ে করবি না।
বসবো?
ঠিক আছে।
Okay baby.
সেই লাগে রে সত্যি।
সেই লাগে না?
হ্যাঁ।
কি সুন্দর নরম তুলে।
আমার পিঠটা ব্যথা করছে, পিঠ, কোমর।
ও সালা, ও সালা, ও স্লিপার।
এমন কেন করছো?
কেন, কি করবো তাহলে?
ভালো করে টিপে দে, এরকম করে করছিস।
মাঝে মাঝে সুড়সুড়ি দেবো নাকি?
না, আমি প্রচুর সুড়সুড়ি, তুমি এরকম করবা না কিন্তু আমার সাথে।
কেন এত সুড়সুড়ি কিসের তোর?
আমি রেগে যাবো কিন্তু।
কেন রেগে যাবে?
এমনি শরীরটা ক্লান্ত, আমার সুড়সুড়ি, প্রচুর সুড়সুড়ি, বিশ্বাস কর তুই।
ঠিক আছে, টিপে দিচ্ছি, হ্যাঁ?
ও, না, কেন এরকম করিস আমি বুঝি না, সিরিয়াসলি।
সুড়সুড়ি দিতে ভাল লাগে, তুই কেমন ব্যাঙের মতো লাফালাফি করিস।
সুড়সুড়ি লাগে, প্লাস আমার ব্যথা করে।
প্লাস ব্যথা করে?
এরকম এরকম করিস না, ওর জন্য ব্যথা করে।
কোথায় ব্যথা করে?
পেটটায় ব্যথা পেটটায় ব্যথা লাগছে।
দেখি শোনা, লাগছে। কোথায় ব্যথা করে দেখি।
না, ওরকম
এখানে সুড়সুড়ি নেই এখানে? আমার না তোকে সুড়সুড়ি দিতে খুব ভালো লাগে, বলতো কেন?
আমি মানে শুয়েই থাকতে পারবো না তোর জ্বালায়।
তুই মানে বাচ্চার মতো করিস, ভালো লাগে।
বাচ্চার মতো আমি করি না।
এই মালাটা দেখি, এটা কি সোনার মালা? আমি নিয়ে দিছি না?
হ্যাঁ, লাখ টাকা দিয়ে তুমি কিনে দিয়েছো না?
হ্যাঁ। তোর গলার মধ্যে সুড়সুড়ি? হ্যাঁ, গলার মধ্যে সুড়সুড়ি?
আমার সব জায়গায় সুড়সুড়ি।
তাই নাকি?
আমার প্রত্যেকটা শরীরে অঙ্গে অঙ্গে সুড়সুড়ি।
তাই?
কেন, তোর সুড়সুড়ি নেই?
না।
দেখি, এদিকে আয় তো। দেখি।
ও বাবা গো, ব্যথা পাইলাম গো। ঠিক, আমার নাই।
সত্যি নেই?
না।
কেন, আমার তো সুড়সুড়ি লাগে প্রচুর। এই যে।
মেয়ে মানুষের
এই মা।
কি?
হচ্ছে নাকি?
টিপে দে তো।
না, সত্যি কথা, দেখি তো, সুড়সুড়ি নেই?
এখানে একটু, এখানে একটু আছে। না।
ছোঁয়া পেতে পেতে, তাই না?
ও।
এত সুরসুরি ভাই।
প্লিজ, প্লিজ, বন্ধ কর এসব।
কেন?
আমার কিন্তু ভালো লাগছে
পায়ে সুরসুরি আছে দেখি। লা লা লা।
প্লিজ পায়ে দিস না, পায়ে আমার প্রচুর সুরসুরি।
পায়ে সুরসুরি?
পায়ে কোথায়? প্লিজ, প্রচুর, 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 প্রচুর সুরসুরি পায়ে আমার।
লা লা লা।
একটা জিনিস আমি বুঝতে পারি না, বুঝলি তো?
নে, একটা ইয়ে, মানে কি শেখাবো বলতো, ব্যায়াম। এরকম কর।
না।
কর না, কর। আরে কর না।
জানি, তুই এরকম করবি, সুরসুরি
না, কিছু করবো না, কর। না, না, আমি, আরে দিন দিন তো তুই মানে চিকন হয়ে যাচ্ছিস, একটু মানে ব্যায়াম করতে হবে না?
হ্যাঁ, চিকন হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি, আবার চিকন হয়ে যাচ্ছি।
যাই হোক, একটা হয়ে যাচ্ছিস, এরকম কর।
না।
কর না, আরে কর না, আমি কিছু করবো না।
একদিনের ইয়েতে আমি চিকন হবো না।
আরে ব্যায়াম করাবো, কর না, এরকম, এরকম কর, এরকম কর, আবার এরকম কর, এরকম কর, আবার এরকম কর, আবার পুরো এভাবে থাক। কি ব্যায়াম দেখছিস? আর শোনা, ব্যথা পাচ্ছিস? ব্যথা পাচ্ছিস? কোথায় যাবি?
ভালো লাগছে না। আমি বললাম যে আমি একটু রেস্ট
ও, শোনা, একটা কাজ করো না গো। শোনা, ওই জলের বোতলটা নিয়ে আসো তো এখানে। আমার প্রচন্ড জলের তেষ্টা পাচ্ছে গো।
ভালো আছে।
আসো, তোমার দ্বারা তোমাকে নিয়ে আজকে খেলবো আমি। লা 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 লা। ই মা, খুব সুন্দর লাগছে তো।
আজকে আর কিন্তু একবার আমাকে টাচ করবি না।
কেন?
সুরসুরি করে দিবি না।
না, আমি দিব, আমি তোমাকে যেখানে সেখানে সুরসুরি দেবো আজকে।
আমি চলে যাবো এখনই। তুমি কি মনে করছো? এখনই চলে যাবো আমি।
কোথায়?
ওই যে বাইরে যাবো, মাদের ঘরে। Please, please, please গো, এরকম
লা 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 লা।
প্লিজ এরকম করো না।
কাবাডি কাবাডি খেলবো।
করো না তুমি।
কাবাডি কাবাডি খেলবো আজকে। কাবাডি, কাবাডি, কাবাডি। দাঁড়া, আমার নাই তো, আমার লাগে না এসব, আমার লাগে না। তোর না, এইখানে আবার কিছু
এখন কেন, এখন কেন? প্লিজ।
না, তোর বলতো কোন জায়গায় সুরসুরি দিতে ইচ্ছে করে? এই যে কোমরে, এগুলো না ভালো লাগে।
না, না, না,
তুল তুলে। না, আমার না ধরতে ভালো লাগে। দাঁড়া, দাঁড়া।
প্লিজ, না।
দিব, দিব না তো।
আমার দিব্যি।
দিব না।
আমার দিব্যি।
আরে দিব না।
আমার দিব্যি।
দিব না তো।
তাহলে তুমি চুপ করে থাকো।
চুপ করে থাকলে আমার ভালো লাগে না তোমার সাথে
আমি মায়ের ঘরে যাই।
শোনা, দেখা যাক কার কত জোর। শোনা, দেখি তো কার জোর শরীরে। এরকম করে ধাক্কা দাও তুমি আমাকে। দাঁড়াও। এরকম ধাক্কা দাও, দাও, ধাক্কা দাও তো। তুমি আমার সাথে পারো না, তুমি আমার সাথে পারো না।
ও, আমি যাচ্ছি। আমি ড্রেসটা চেঞ্জ করে আসি। একটু রেস্ট করতে চাইলাম, তুমি আমাকে রেস্ট করতে দিলে না।
তো চেঞ্জ করো, তুমি কোথায় গিয়ে চেঞ্জ করবে? আমি তো আছি।
চলো, বাইরে যাই।
বাইরে আমি যেতে দেবো না, শোনো, বাইরে আমি যেতে দেবো না। বাইরে আমি
না, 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 দাঁড়াও, দাঁড়াও।